নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mrinal online ইউটিউব চ্যানেল। তাই যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সোজা চলে যাই কম্পিউটার স্ক্রিন পার আর দেখিনি বিস্তারিত তথ্য। প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারে সার্চ বারে লিখতে হবে banglar bhumi। banglar bhumi লিখে দিয়ে প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওটায় ক্লিক করতে হবে। এবার ডেট ওয়াইজ না নেম ওয়াইজ না কোড ওয়াইজ, আমি নেম ওয়াইজ দিয়ে সার্চ করছি, তাই ব্লক সিলেক্ট করে নিই। তারপর মৌজাটা সিলেক্ট করে নিই, মৌজা পিন্ডিরা। তারপরে খতিয়ান নাম্বার না প্লট নাম্বার, তো আমি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করছি, তাই খতিয়ান নাম্বারটা বসিয়ে দিই। সেম ক্যাপচার দেখে দেখে ক্যাপচারটাও বসিয়ে দিই। দিয়ে আবার ভিউ পর ক্লিক করি। বেরিয়ে গিয়েছে কাস্টমারের তথ্য নিচেতে। আমি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করে দেখে নিই। এখানে কাস্টমারের নাম। এবার থ্রি ডট অপশানে ক্লিক করি, সেভ অ্যান্ড শেয়ার অপশানে ক্লিক করি, সেভ পেজ অ্যাস বা CTRL S টিপে দিলেও হবে। ক্লিক করি, কোন ডিস্কে সিলেক্ট করব, তো আমি ডাউনলোডই থাকুক, সেভ অপশানে ক্লিক করে দিই। বেশ, তারপরে দেখিনি কোথায় ডাউনলোড হলো, this PC download, scroll down করে এই দেখো আমার folder, right click, open with Microsoft Word.
এই বাড়তি অংশগুলো কেটে কেটে দিতে হবে, নাহলে প্রিন্ট হলে সব গোটা পেজটা চলে আসবে। তাই প্রথম সিলেক্ট করে নিই, দিয়ে কিবোর্ডে ডিলিট বাটন টিপে দিই, আবার সিলেক্ট করি, মাউসটা টিপে ধরে উপর দিয়ে টানলেই সিলেক্ট হয়ে যাবে, দিয়ে কিবোর্ডে ডিলিট বাটন টিপে প্রেস করে দিই। এবার নিচের অংশগুলো কেটে দিই, স্ক্রল ডাউন করে দিই একটু নিচের অংশগুলোতে, এগুলো মাউস টিপে ধরে ডিলিট করে দিই বাড়তি লেখাগুলো। ব্যাস, কিবোর্ডে ডিলিট বাটন প্রেস। এবার একটা পেজে প্রিন্ট হয়ে যাবে এই খতিয়ানটা। প্রিন্ট প্রিভিউটা দেখে নিই, ফাইলে গিয়ে file option print, print preview একটাতে চলে আসছে। বেশ, আমি পেজ সেট আপ করে নিই, প্রিন্টার প্রপার্টিসে ক্লিক করি, সাদা কালো না কালার, আমি সাদা কালো করছি, তাই গ্রে ওকে করে দিই।